দেখো, আমি এখানে দিয়েছি সৃজনশীল পিরামিড। সৃজনশীলের উত্তর সবসময় পিরামিড আকারে হয়। মানে পিরামিড আকারে কিভাবে? দেখো, জ্ঞান দিয়েছি, জ্ঞান হচ্ছে ক নাম্বারে। ক নাম্বারে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, এটা হচ্ছে ক নাম্বার। এটার জন্য বরাদ্দ থাকবে 1 নম্বর। যা জিজ্ঞেস করবে তাই উত্তর দিতে হবে। সৃজনশীল 1 নম্বর দেখো সবাই কি লিখেছে, কে বহু ভাষাবিদ পণ্ডিত ছিলেন? কে বহু ভাষাবিদ পণ্ডিত ছিলেন? এটার উত্তর কি হবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে জ্ঞানমূলকে উত্তর দিতে হবে। শুধু আমি যেটা জিজ্ঞেস করবে সেটা উত্তর দিয়ে, উত্তর লিখে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখে দিলে শেষ। এটার নাম হচ্ছে জ্ঞান। যা জিজ্ঞেস করবে তা বলবে, ব্যাস গেল। এবার দেখো, এটা ছোট একটা উত্তর হবে শুধু। এই জন্য দেখো পিরামিডের মস্তিষ্কটা খুবই ছোট, ঠিক আছে? এই জন্য পিরামিডটা আস্তে আস্তে বড় হয়ে এসেছে দেখো। তার মানে যত প্রশ্ন নিচের দিকে নামবে তত প্রশ্ন বড় আকার হবে, তত বেশি কথা আমাকে ব্যাখ্যা করতে হবে। সবাই কি বুঝতে পেরেছো? ওকে, এরপরে খ নাম্বার হচ্ছে অনুধাবন। এটা হচ্ছে খ। এটার জন্য নাম্বার বরাদ্দ থাকবে 2 নম্বর। কত নম্বর? 2 নম্বর। এইখানে মনে রাখতে হবে, দেখো অনুধাবন লিখে আমি দুইটা অ্যারো চিহ্ন দুই দিক থেকে নামিয়েছি, তার মানে আমাদের প্যারা করতে হবে দুইটা। প্যারা কয়টা? দুইটা। এটা যা জিজ্ঞেস করেছে তা বলেছি জ্ঞানমূলক। অনুধাবন মানে, অনুধাবন শব্দের অর্থ হচ্ছে ব্যাখ্যা করা। অনুধাবন তার মানে আমাকে প্রথমে যা জিজ্ঞেস করবে তা উত্তর দিতে হবে, এই যেটা উত্তর দিলাম সেটা আবার ব্যাখ্যা করে দেখাতে হবে। কয়টা প্যারা হবে? কয়টা প্যারা হবে? সবাই কথা বলো, কয়টা প্যারা হবে? দুইটা প্যারা হবে। তাহলে দুইটা প্যারা লিখতে পারলে এখানে যা জিজ্ঞেস করবে সেটা উত্তর দিতে হবে, আবার এখানে ব্যাখ্যা করতে হবে, আবার 1 2 3 লিখে দিও না, আবার এখানে গোল গোল দাগ দিও না। দুইটা প্যারার মধ্যে দুইটা গোল গোল দাগ দিয়ে দেখা যায় অনেকে। আবার এখানে প্রথমে লিখে উত্তর দিয়ে আবার নিচে ব্যাখ্যা করা হলো, এরকম লিখে দেয়, নিচে ব্যাখ্যা করা হলো, নিচে লেখা হলো, নিচে তুলে ধরা হলো, এই সমস্ত কোনো কথা বলবে না। এখানে সরাসরি উত্তর দিবে, তারপর পরের প্যারার মধ্যে ব্যাখ্যা করবে। দুইটা প্যারা হবে সুন্দর করে। প্রতিটা প্যারার জন্য 1 নম্বর করে বরাদ্দ থাকবে, 2 নম্বর পাবে। কয় নম্বর পাবে? 2 নম্বর পাবে। 2 নম্বর দেখো সৃজনশীল খ নাম্বারের প্রশ্ন দেখো কি দিয়েছে, এক ফেরেশতা কি জন্য ইহুদি বংশের 3 লোকের কাছে গিয়েছিলেন? তাহলে সরাসরি উত্তর কি জন্য গিয়েছিলেন সেটার উত্তর। এবার আমাকে জিজ্ঞেস করেনি যে কেন গিয়েছিলেন, কিন্তু আমি সেটাও বলবো, সেটাও কি করব বলবো। তাহলে প্রথম এক লাইনের মধ্যে উত্তর দিয়েছে সরাসরি কি জন্য গিয়েছিল সেটা, তারপর দ্বিতীয় প্যারার মধ্যে আরো বিস্তারিত গিয়ে কি কি করলেন সেখানে কিছু কথা আমরা আনতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে ধরো এটার আমরা সব মিলিয়ে 8-9 লাইন লিখলাম। কয় লাইন লিখলাম? 8-9 লাইন আমরা লিখলাম। বুঝতে পেরেছ? তাহলে গেল, এটা সরাসরি উত্তর দিলাম, এটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখলাম। এবার আসো, এটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে কি লিখেছি? প্রয়োগ। তার মানে উদ্দীপকে আসতে হবে। এই দুইটার সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই, উদ্দীপকে আসতে হবে। উদ্দীপকে এসে আগে উদ্দীপকটা ভালো করে পড়বো, পড়ার পরে আমরা দেখবো, এটা শুধু আমার বাংলা সাবজেক্টের জন্য তা নয়, এটা বিজিএসও একই রকম, ধর্মও একই রকম। বুঝতে পেরেছো? এই বিষয়গুলো ভালো করে খেয়াল রাখবে। তাহলে আসা প্রয়োগ মানে হচ্ছে আমাকে উদ্দীপক পড়ে দেখতে হবে, তারপর উদ্দীপকের সাথে প্রশ্নগুলো দেওয়া হবে। তাহলে এখানে একটা বই উদ্দীপক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, হাতে হাতে তোমাদের হাতে আছে, দেখো একটা উদ্দীপক আছে। সেই উদ্দীপক থেকে একটা প্রশ্ন করেছে, গ নাম্বার দিয়েছে, সততার পুরস্কার গল্পের সাথে উদ্দীপকের সাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। তাহলে কি কি সাদৃশ্য আছে সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে সাদৃশ্য আছে কিনা সেটা আগে কি কারণে সাদৃশ্য আছে একটা প্যারার মধ্যে লিখবো। 3 নম্বর মানে গ নাম্বার মানে তিনটা প্যারা হবে। কয়টা প্যারা হবে? ভালো করে দেখো, কয়টা প্যারা হবে? তিনটা প্যারা। সাদৃশ্য কেন আছে সেটা প্রথম উত্তর দিয়ে ফেলতে হবে। শুধু সাদৃশ্য আছে বললে হবে না, কি জন্য সাদৃশ্য আছে সেটা লিখতে হবে। তারপর উদ্দীপক নিয়ে পাঠ্য বইয়ের মূল অংশ, মূল গল্প নিয়ে একটু ব্যাখ্যা করব। তারপর উদ্দীপক এবং পাঠ্য বিষয় দুটো মিলে তুলনামূলক ব্যাখ্যা করব। আবার বলছি, ভালো করে খেয়াল করো। উদ্দীপক আমাদের পাঠ্য বিষয় নিয়ে, পাঠ্য বিষয়ের মূল ভাব নিয়ে একটু লিখব। তারপর পাঠ্য বিষয় মূল ভাব এবং উদ্দীপকের মূল ভাব নিয়ে এই দুইটা কথা মিলে লাস্টের প্যারাটা হবে। তাহলে এটা গেল সরাসরি কি জন্য সাদৃশ্য সেটা, আর এখানে হচ্ছে কি জন্য উদ্দীপকের ব্যাখ্যাটা, মানে আমাদের পাঠ্য বিষয়ের ব্যাখ্যাটা, আর লাস্টের প্যারাটা হবে পাঠ্য বিষয় এবং উদ্দীপক দুইটা তুলনামূলক আলোচনা। তাহলে এটা শেষ করলাম। আমি কি বুঝাতে পেরেছি তোমাদের? পারবে তো? পারবে তো? এবার আসো ঘ নাম্বার, এটা হচ্ছে ঘ নাম্বার, ঘ এটা 4 নম্বর, এখানেও 4 নম্বর, কিন্তু বরাদ্দ থাকবে কয় নম্বর? 4 নম্বর। এখানে তিনটা প্যারা লিখেছো, 3 নম্বর পাবে। এখানে চারটা প্যারা লিখবে, 4 নম্বর পাবে। এবার প্যারাগুলো কিভাবে হবে দেখো, ভালো করে খেয়াল করো, বুঝলে একদম সহজ। তাহলে উদ্দীপক পড়বে প্রথমে, উদ্দীপক একবার পড়েছো তোমরা 3 নম্বরের জন্য। এবার উদ্দীপক পড়া যেহেতু আছে, এবার প্রশ্নগুলো দেখবে। সততার পুরস্কার গল্পের 3 ব্যক্তি এবং উদ্দীপকের বাঘটির ভূমিকা মূল্যায়ন করো। তাহলে কিভাবে মূল্যায়ন করবে সেটা এক কথায় বলে দিবে। উদ্দীপকে কিভাবে উপকারের অপকার স্বীকার করেছে, কি কি করে নাই, বা উদ্দীপকে যা আছে এবং বাঘের ভূমিকা কেমন ছিল সেটা নিয়ে ছোট্ট করে একটা উত্তর দিবা, যে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, তাদের ভূমিকা এই কারণে এরকম ছিল, কি কারণে কিরকম ছিল সেটা বলে দিবে, লিখে দিবে। তাহলে ছোট্ট করে একটা প্যারার মধ্যে উত্তর দিলা, এক লাইন বা দেড় লাইন হতে পারে। তারপর হচ্ছে শুধু উদ্দীপকের মূলভাব নিয়ে, তারপর পাঠ্য বিষয়ের মূলভাব নিয়ে, উদ্দীপক এবং মূলভাব দুইটা মিলে আরেকটা প্যারা করবা। আবার দেখো, 1 নম্বরে সরাসরি কিভাবে মূল্যায়ন করবে সেটা সরাসরি উত্তর দিবে, যে এই কারণে এটার ভূমিকা এমন ছিল, বলে দিয়েছো। তারপরে শুধু উদ্দীপক নিয়ে আলোচনা করবে, উদ্দীপক নিয়ে উদ্দীপকের মধ্যে কি আছে নাই, এটার মূল ভাব তুমি যা বুঝেছো উদ্দীপকটা ব্যাখ্যা করবে তোমার নিজের মতামত দিয়ে, হুবহু উদ্দীপক বসা দিবে না, তোমার নিজের মতামত উদ্দীপকটা ব্যাখ্যা বিশ্লেষণ করবে, তোমার পাঠ্য বইয়ের মূল ভাবটা, তোমার পাঠ্য বইয়ের যে গল্পটা আছে সেই গল্পটা ব্যাখ্যা করবে, ঠিক আছে? তারপরে দুইটা মিলে তুলনামূলক আলোচনা করবে 4 নম্বর প্যারায় এসে, 4টা প্যারা হবে। আমি কি বুঝাতে পেরেছি? তাহলে 4 নম্বর তুমি পাবে, এরকম প্যারা দেখে দেখে তোমাকে নাম্বার দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আবার দেখবে তুমি, ঠিক আছে? ওকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।